আমাদের ঐতিহ্যবাহী লাল বাবার মন্দির, লাল বাবার আখড়া বলে সবাই জানে। ওটা প্রায় 250 বৎসরের পুরনো মন্দির। পাশে একটি গ্রাম ছিল, কৃষ্ণপুর গ্রাম। এখানে 30 থেকে 35টা পরিবার ছিল, বাড়ি ছিল। পুরো বাড়িগুলো নদীগর্ভে চলে গেছে, একটা বা দুটো বাড়ি বর্তমানে ঝুলন্ত অবস্থায় আছে। আখড়ার পাশেও দুটো ঘর আছে, ওদের অবস্থা কখন যে ভেঙে যাবে কিছু বোঝা যাচ্ছে না। এমত অবস্থায় যে আমাদের যে লোকাল স্থানীয় যে এমএলএ, বর্তমান যে এমএলএ, অকর্মণ্য এমএলএ, মানে আজ অবধি এ সমস্ত জায়গা উনি বা উনার প্রতিনিধি পরিদর্শন করেও দেখেনি যে উনাদের কি দুরবস্থা, এই এলাকার কি দুরবস্থা। এবং এর আগে যে এমএলএ ছিলেন জামাল মিয়া, উনি মারা গেছেন, উনার আত্মার সদ্গতি হোক, এটা আমি চাইছি, বলছি ভগবানের কাছে। কিন্তু উনিও বারবার তিনবার বিধায়ক হয়ে গিয়েছেন, কিন্তু একবারও পাশে উনার ওই মন্দিরের ঠিক পাশে বোধহয় 20 মিটার হবে উনার বাংলা, উনার ঘর, উনার একটা টেম্পোরারি ঘর। ওই ঘরে ভোটের সময় এসে উনি থাকতেন, ভোটের কাজ করতেন, কিন্তু উনিও ওই গ্রামটার প্রতি একটুও খেয়াল করেন না। ওই ঐতিহ্য, ওই মন্দিরটার প্রতি, মন্দিরটার কথা আমরা অনেকবার বলেছি, কিন্তু উনি মন্দিরটার দিকে কোনো খেয়ালই রাখেননি। উনি শুধু মানে আমার বারবার প্ররোচনা করেছেন, প্রবঞ্চনার শেষ করেছেন উনি। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে আমাদের সরকার এখন এসেছে, আমাদের বিজেপি সরকার আসার পর আমরা বর্তমান সরকারের এমপি দ্বারা, আমাদের মিশন রঞ্জন দাস রাজ্যসভার এমপি দ্বারা আমরা যতটুকু ডেভেলপমেন্ট পেয়েছি এখন পর্যন্ত, তা যথেষ্ট। আগামীতে, আগামী এক বছরের মধ্যে আশা করি আমাদের মিশন রঞ্জন দাসের নেতৃত্বে আমাদের কাজ হয়ে যাবে, ওই এলাকার যে ভাঙন রোধ হয়ে যাবে। এবং যা টুকটাক ভাঙন রোধ হয়েছে আমাদের সরপুর অঞ্চলে বা কৃষ্ণপুরের পিছনের অঞ্চলে, তা একমাত্র হয়েছে আমাদের সরকার আসার পর। তার জন্য আমরা বিজেপি সরকার, আমাদের সরকারকে, আমাদের বিজেপি সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। এবং তৎসঙ্গে আমাদের দুইজন এমপি আছেন, একজন লোকসভার এমপি, একজন রাজ্যসভার এমপি। রাজ্যসভার এমপি আমাদের যথেষ্ট সাহায্য করেছেন এবং তিনি প্যাডও লিখে দিয়েছেন তাড়াতাড়ি ভাঙন রোধটা করার জন্য। আমরা ফ্লাড কন্ট্রোল অফিসে নিয়ে দিয়েছি, কিন্তু ফ্লাড কন্ট্রোল অফিসের একটা কথা আমি না বলতে পারছি না, আধিকারিকরা এখন পর্যন্ত কোনো সার্ভেও করেননি ওটাকে। রাজ্যসভার এমপি যেহেতু ওনার প্যাডে দিয়েছেন যে তাড়াতাড়ি কাজ করার জন্য, কিন্তু এখন পর্যন্ত ওরা কোনো সার্ভে করাননি। দুঃখের বিষয়, মানে আমাদের রাজ্যসভার এমপি আপাতত নেই, উনি গুয়াহাটিতে আছেন, আসলে আমি যাব, ওনাকে দিয়ে আমি ডিপার্টমেন্টে আবার কথা বলাবো যাতে তাড়াতাড়ি কাজ শুরু হয় এবং আমাদের এতদ অঞ্চলের ঐতিহ্যবাহী মন্দিরটা যে রক্ষা হয়।
এইটাই আমার ওনার বিধায়ক বলে আখ্যা দিয়েছেন, যেটা আমিও এক সহমত। বিধায়ককে অকর্মণ্য বললেও ভুল হবে। ওনার মানে কোনো, ওনার কি বলবো, মানে ওনার বিধায়ক হওয়ার কোনো যোগ্যতাই নেই। বিধায়ক বললে, উনি বলেছিল যে মানে বিধায়ক বললে লজ্জা লাগে আমরা, বিধায়কের কোনো যোগ্যতাই নেই।
কি নাম ওনার?
ওনার নাম তো আব্দুল আজিজ। আর বর্তমানে ওনার ছেলে মানে প্রতিনিধি কাজ করছে, কিন্তু ওই সমস্ত মন্দির বা আখড়া বা উপাসনা, আমাদের হিন্দু উপাসনালয় ওরা একবারও ওদের চোখ পড়ে না।